গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো আমাদের স্বপ্নের বাড়িটা তোমাদের একটু শেয়ার করলাম দূরের থেকে, এটা নিচে আর ওটা উপরে। তো এই স্বপ্নের বাড়িটা প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, তো আমাদেরও সেরকমই। তো দেখো এই স্বপ্নের বাড়িটা করতে কিন্তু অনেক কষ্ট সম্মুখীন হতে হয়েছে, বা এর পিছনে অনেক কাহিনী থাকে। আর দ্বিতীয় কথা, মাথার ঘাম পায়ে ফেলে স্বপ্নের বাড়িগুলো, স্বপ্নের জিনিসগুলো তৈরি হয় মানুষের। তো আমাদেরও সেরকমই অনেক কষ্ট করে এই বাড়িটা আমরা করতে পেরেছি ভগবানের আশীর্বাদে আর বড়দের আশীর্বাদে। তো দেখো আমাদের ঘরের এই যে দোতলাটা, আর সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছি, উপরে উঠে ছাদে, তো আমি ছাদে চলে আসলাম। আর এখানে দেখো বর মশাই কত ধরনের গাছ লাগিয়েছে বড় বড় ড্রামে নতুন ছাদে। সত্যি কথা বলতে একটা মানুষের কতটুকুই বা চাহিদা থাকে, একটা সংসারে যতটুকু প্রয়োজন ততটুকুই দরকার আমি মনে করি, তার থেকে আর কী বা প্রয়োজন থাকতে পারে বলো। তো আমাদের দেখো এখানে পাশে একটা গেস্ট রুম হবে আর একটা মন্দির হবে, সেই কারণে এখানে আর কি মিস্ত্রিরা কাজ করছিল।